তুমি যে আমার,
যুগে
তোমারি।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার সঙ্গী। সঙ্গী, আমরা অমর সঙ্গী।
এত কাছে রয়েছো তুমি।
পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন।
হ্যালো, ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি যে আমাদের ঢাকার হ্যাঁ বন্ধুরা এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি একজনকে দেখতে পাচ্ছি। সবাই তোমরা ঢাকা থেকে যারা আসছো তারা যদি একটু পরিচয় দাও আমরা খুব খুশি হব।
ভাবি চলে যান।
বন্ধুরা সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা আমের দেশে, ফলের রাজা আমের দেশে এসে খুবই আনন্দিত, পুলকিত এবং এই বন্ধুদের অনুষ্ঠানে এসে আরো বেশি আনন্দিত। যাই হোক, আমাকে পরে সুযোগ দিলে আমি বলবো। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, চক্ষুরোগ বিশেষজ্ঞ অ্যান্ড সার্জন, বর্তমানে ঢাকা অবস্থান করি। তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে আবারও অভিনন্দন, ঈদ মোবারক। এবং আমার চেম্বারে তোমাদের সবার দাওয়াত পেল, সবাই আমার চেম্বারে ঢাকা গেলে একটু পদ্ধতি দিলে আমি খুবই ধন্য হব, ধন্য হব, ধন্য হব।
হাসি রাজা 84। দোস্ত, এবার একটা হাসি দাও।
মান্নানকে অনেক ধন্যবাদ। এবার আমি একটু হাসিবুল পরিচয় এবং সাথে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। রাজশাহীতে এই প্রথম আসা, এসেই আমাদের এতগুলো বন্ধুকে একসাথে পেয়ে খুবই আনন্দিত। আমরা আমার নাম হাসিবুল খান, বোধহয় সবাই না জানলেও ম্যাক্সিমাম লোকে জানে। সরাসরি দেখা না হলেও ফেসবুকের মাধ্যমে সবাই চেনে, এবং সব গ্রুপে আমাকে সবাই জানে।
আমরা আমরা লিখলেই বুঝে নিবে ওখানে কি হচ্ছে। আচ্ছা চঞ্চল, তুই এদিকে আয়। অনেক
কিন্তু কোনো পরিচয় না, আমি তোমাদের বন্ধু।
তুমি একটু আমাদের একটু অনুষ্ঠান নিয়ে কিছু বলো।
আচ্ছা, ওই ছবির ক্যাপশন দিছি কি জানিস? আমরা আমরাই, তাহলে বুঝে নেবে না সব বল।
আর এখানে আসার জন্য ছটফট করতেছিলাম,
চঞ্চল,
হ্যাঁ, 7টা থেকে ছটফট করতেছিলাম কিভাবে আসবো, তোমাদের দেখবো, তোমাদের সাথে দেখা হবে, আমরা আনন্দ ভাগাভাগি করে নেব। রাজশাহীর গল্প অনেক শুনেছি, এসে আবির্ভূত হলাম। আর আবিদার জন্য অনেক ধন্যবাদ, ও খুব জোর করেছে যে আমাদের আসতেই হবে।
তোর তো সামনে চুলি সাদা গেল রে।
আমরা আসলে অনেকগুলো শিডিউল নিয়ে বের হয়েছিলাম, তারপর যখন শুনলাম চুরাশিয়ান গ্যাদারিং, চুরাশিয়ান মানে আমার সামনে সবকিছু বিলীন, চুরাশির জন্য প্রয়োজনে প্রাণ দিতেও প্রস্তুত, সেরকম অবস্থায় আমি আছি। চুরাশিয়ান যেখানে আছে আমি সেখানেই আছি। সব বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।
অনেক ধন্যবাদ হাসিবুলকে আসার জন্য, ও আমার রিকোয়েস্ট রেখেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ও এরকম আমাদের বারবার অনুষ্ঠানে তোমাদেরকে আমরা ডাকবো, তোমরা অবশ্যই আসবা।
হাসিবুল শুধু আমাদের বন্ধু না, ও একটা মানবিক বন্ধু। ও যেখানে অসুস্থতা খবর শুনেছে আমাদের মানবিক বন্ধু ডাক্তার, সে তোমরা যদি ঢাকায় যারা আছে আমরা তো ফ্রি চিকিৎসা পাই ওর কাছে। আর রাজশাহীবাসীকে বলছি, তোমরা যদি আমাদের বন্ধু মান্নানের কাছে যাও, ও ভীষণ খুশি হবে। হ্যাঁ, সে আমাদের চোখের নেশা, মানে চোখের ইয়ে বাড়িয়ে দেয় যে না, আমরা তোমাদের 84 দেখতে চাই, তোমরা আসো। মনের আনন্দ দেয়, 84 মনের আনন্দ দেয়, চোখের আনন্দ দেয়, চোখের দৃষ্টি বাড়িয়ে দেয়, সবকিছু। আরো অসুস্থ যেখানে আমাদের বন্ধুরা যায় সেখানে পাশে দাঁড়ায়।
আমি এবার হাসিবুল ভাবি,
বন্ধুরা, আমার নাম আহসানুল কাদের। আমি 1994 সালে রাজশাহী ক্যাডেট কলেজে চাকরিতে জয়েন করি। আরে বাবা, 97 সালে ট্রান্সফার হয়ে মির্জাপুর ক্যাডেট কলেজে যাই। আর 27 বছর পর আজকে রাজশাহী ক্যাডেট কলেজে গেছি। পুরা রাজশাহীটা চেঞ্জ, আলাউদ্দিনের চেরাগ পেয়ে গেছে রাজশাহী। আগে যে অন্ধকার ছিল, এখন তোমরা আলোতে ভরপুর। খুব ভালো লাগলো রাজশাহীকে দেখে। ভালো থেকো বন্ধুরা, খুদা হাফেজ।
অনেক ধন্যবাদ। আমি আবার তোমাকে
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার নাম কে এম এনামুল হক। আমি মূলত শিক্ষা গবেষণার সাথে যুক্ত এবং বাংলাদেশে শিক্ষানীতি প্রণয়ন বাস্তবায়ন সম্পর্কে।
আমি মূলত শিক্ষা গবেষণার সাথে যুক্ত এবং প্রান্তিক জনগোষ্ঠীর ছেলে মেয়েদের জন্য শিক্ষা অধিকার কিভাবে নিশ্চিত হবে সে বিষয়ে সরকারের সঙ্গে কাজ করি। আমি বাংলাদেশে প্রায় 30 বছর কাজ করেছি। গত 2 বছর যাবত আমি বাংলাদেশের বাইরে কাজ করি, মূলত ফিলিপিন্সে কাজ করি। সেখান থেকে বাংলাদেশের ছেলে মেয়েকে আমার চাকরি বাকরি করে আমার অনেকবার সুযোগ হয়েছে রাজশাহীতে আসতে, অনেক কাজের সুবাদে যতগুলো নীতি নির্ধারণী আলোচনা আমি ন্যাশনাল লেভেলে ফ্যাসিলিটেট করেছি, তার অ্যাটলিস্ট একটা কনসালটেশন রাজশাহীতে হয়েছে।
হ্যাঁ, সন্ধি খানের সঙ্গে।
সেই হিসেবে রাজশাহীতে অনেকবার এসেছি, কিন্তু তোমাদের সাথে আমার দেখা হয়নি।
আবার কেন রে ঘুরে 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 আবার কেন?
আজকে আমি খুব গর্বিত নিজের কাছে যে আমার এককালের সহপাঠীদের মাঝে ফিরে এসেছি। গত দুটো দিন আমরা অপেক্ষা করছি তোমাদের সঙ্গে দেখা করব। আজ সেই দেখাটা হলো। আশা করি বন্ধুরা আমাদের ভেঙে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আমি এবার হাসিবুল ফাহমিকে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি।
অনেক ধন্যবাদ আপা। আমি আপনাদের প্রিয় মানবিক বন্ধু হাসিবুলের প্রাণ, কিন্তু তাছাড়া আমার একটা পরিচয় আছে। আমি উজবেকিস্তানে একটা আমেরিকান ইউনিভার্সিটি, ওয়েবস্টার ইউনিভার্সিটিতে ইংরেজি পড়াই মাস্টার্সের স্টুডেন্টদের। এখন অনলাইনে নিচ্ছি, আবার অফলাইনে নেওয়ার জন্য যাবো হয়তো বা কিছুদিন পরে। আর আমি আইএলটিএস স্পিকিং এক্সামিনার আপনাদের বন্ধু। আর মূলত যে কথা আমি বলবো যে আসলে আপনাদের অনুষ্ঠানে আসার জন্য শুধু হাসিবুল না, আমি নিজেও সবসময় উদ্গ্রীব থাকি। যারা অনুষ্ঠানে সবসময় যান, যেমন মিনা আপা, সন্ধ্যা আপা, ওনারা জানেন যে আমি সব জায়গায় যাই আসলে হাসিবুলের সাথে। আমার ব্যাচের নাই এগুলি, 98 এটা বলার দরকার নাই, দরকার নাই।
84।
আসলে টিনা ভাবি ছাড়া আমাদের হাসিবুল অপূর্ণ থেকে যায় সবসময়।
তুমি একটু আসো। আচ্ছা, ঢাকা থেকে যে সকল বন্ধু আসছো সবাই পরিচয় দিয়েছো।
হাসিব যেখানে টিনা সেখানে।
ও তুমি পরিচয়?
আমি মোহাম্মদ সিদ্দিকুর রহমান, আমার বাড়ি ফরিদপুরে, ঢাকায়ও থাকি। আমি চুরাশি বন্ধুদের এই প্রোগ্রামে এসে আমি নিজেকে ধন্য মনে করছি।
অনেক ধন্যবাদ বন্ধুরা। আমরা এখন সন্ধির একটা চট্টা গান শুনবো আর সবাই মিলে নাচ করবো ইনশাল্লাহ।
চুরাশিয়ান লাইভ পাচ্ছিস না? চুরাশিয়ান লাইভ পাচ্ছিস না?
দুইটা গান শুনবো, সন্ধি দুইটা গান শুনবো, আমরা নাচ করবো।
চুরাশিয়ান লাইভে সম্প্রচার হচ্ছে তো।
যারা যারা নাচ করতে চাও চলে আসো, স্টেজের এখানে চলে আসো তাড়াতাড়ি। মান্নান নাচ করার জন্য রেডি হও, মিনা রেডি হও, সবাই রেডি হও নাচের জন্য।
যা বন্ধু যা,
নাচ
ফাটাফাটি। একটু সফট গান করি, তারপরে নাচের গান হবে।
এই সীমা
যাও যাও, তুমি সামনে চলে যাও।
বন্ধু চলে আসো,
সবাই নাচ করো।
চলে আসো, এই চলে আসো।
লাইভ হচ্ছে, তুমি এদিকে আসো, এদিকে আসো।
তাই তুমি
দেখি আমিনা ডাকছে,
আমায় করো
একটু প্লিজ।
এটুকু আশা,
ওই বেটা আমাদেরকে
তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। তাই তুমি আমায় করো ঋণী এটুকু আশা। ও তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। আমার জীবনে ও মোর বন্ধু আছে শুধু তোমারই নাম। হয়তো কখনো আবার বেদনায় হয়েছিল কিছু অভিমান। আমার জীবনে ও মোর বন্ধু আছে শুধু তোমারই দান। হয়তো কখনো আবার বেদনায় হয়েছিল কিছু অভিমান। প্রাণে দিয়ে দিলে তুমি প্রাণের ভাষা। তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়? তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়? তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। তোর তলে জীবনে মরণে যাওয়া আসা। ও তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। তাই নিয়ে তুমি আমায় করো ঋণী এটুকু আশা। ও তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ধন্যবাদ।